আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কৃষিপণ্য অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে আমি শাহিন। আমি দেখেন একটা কাঁঠাল গাছের নিচে বসে আছি, কাঁঠাল গাছের পাশে। এটি হচ্ছে থাইল্যান্ডের একটি জাত, আঠাবিহীন কাঁঠাল, 12 মাসির জাত। আমাদের কাছে কাঁঠালের দুটি জাত পাবেন, একটি হচ্ছে থাইল্যান্ডের গামলেস বা আঠাবিহীন কাঁঠাল, আর একটি হচ্ছে ভিয়েতনামের পিঙ্ক কাঁঠাল। দুটি গামলেস মানে আঠাবিহীন, দুটি 12 মাসির জাত। দেখেন এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ করা গাছ, খুবই চমৎকার টাইপের, গোড়া যথেষ্ট মোটা, অসংখ্য ডালপালাযুক্ত। এই গাছগুলিতে কিন্তু আগামী 3-4 মাস থেকে সর্বোচ্চ 6 মাসের মধ্যে ফল পাবেন। এটি হচ্ছে থাইল্যান্ডের থাই 12 মাসি থাই কাঁঠাল। আমি দেখাই আরও দু একটি গাছ দেখাই। এগুলি 4.5 ফুট সাইজের, প্রত্যেকটি গাছ এরকম হবে। আবার এটি হচ্ছে থাই, এগুলি হচ্ছে থাই, এই দেখতে পাচ্ছেন। আর পিঙ্ক কাঁঠালটাও আমি দেখাই, এইদিকে ধরেন ক্যামেরাটা, এই যে এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি ভিডিওর শেষ অংশে, এটা তো আমি ছাদ বাগানের জন্য জিও ব্যাগে রেডি সেট আপ গাছগুলো দেখাচ্ছি। আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বস্তা সেট আপ করা, যারা মাটিতে রোপণের জন্য নেবেন তাদের জন্য বস্তা সেট আপ গাছগুলো দেখাবো, সেগুলি কেমন। আর এটা হচ্ছে ছাদ বাগানের জন্য একদম জিও ব্যাগে রেডি সেট আপ। বস্তা সেট আপ গাছগুলো আপনারা চাইলে মাটিতেও রোপণ করতে পারবেন এবং ছাদেও রোপণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ড্রামে সেট আপ করে নিতে হবে, ড্রাম বা জিও ব্যাগে বা টবে যেটাতে আপনি প্রেফার করেন সেটাতে আপনার সেট আপ করে নিতে হবে। আমি শুধু আজকের ভিডিওতে আপনাদেরকে কাঁঠাল গাছ দেখালাম, এর অর্থ এই না যে আমরা শুধুমাত্র কাঁঠাল গাছ বিক্রি করি। একটা নার্সারিতে যে ধরনের গাছ থাকে সব ধরনের গাছই আছে, দেশি এবং বিদেশি। সব থেকে বড় কথা হলো আমাদের কাছে শতভাগ অথেন্টিক জাতের গাছ পাবেন। এই গাছগুলিতে আগামী সর্বোচ্চ 6 মাসের মধ্যে ফল পাবেন এবং 100%। আপনারা অনেকেই গাছে ফল না থাকলে বিশ্বাস করতে চান না যে আদৌ ফল আসে কিনা, 12 মাসি হয় কিনা। এর কিন্তু কিছু কিছু গাছে অলরেডি ফল আছে, দেখেন তো, এই যে এখানে, এই যে দেখাই আমি, এই যে কোনো কোনো গাছে দেখেন যে ফল চলে আসা শুরু করে দিচ্ছে। এগুলি কিন্তু ফল আসার সময় হয়ে গেছে। এখন আস্তে আস্তে এই সবগুলি গাছেই ফল চলে আসবে। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে 12 মাসির জাত, এটা কিন্তু পিঙ্ক কাঁঠাল। এই যে আমি এখন যেগুলি দেখাচ্ছি এগুলি হচ্ছে বস্তা সেট গাছ। এই যে দেখেন, এগুলিও দুটি জাত পাবেন, থাইল্যান্ডের গামলেস কাঁঠাল 12 মাসি জাত এবং ভিয়েতনামের গামলেস পিঙ্ক কাঁঠাল। বস্তা সেট গাছগুলো এরকম হবে। এগুলিও কিন্তু 3.5 ফুট সাইজের। এই গাছগুলিও খুবই চমৎকার। আপনারা চাইলে এগুলিও কিন্তু আপনি ছাদেও রোপণ করতে পারবেন, মাটিতেও রোপণ করতে পারবেন। বিশেষ করে যারা মাটিতে রোপণ করবেন তাদের জন্য তো জিও ব্যাগ সেট হয়তো বেশি দাম দিয়ে নেওয়ার তো কোনো প্রয়োজন নাই, আপনার তারা এই গাছগুলি নেবেন। আর যদি আপনারা কেউ নিজেরা সেট আপ করে নিতে চান তাহলে ছাদের জন্য, যারা ছাদের জন্য নিজেরা সেট আপ করে নিতে চান তারা এগুলি নিতে পারবেন। যাই হোক, বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সরাসরি কল করে অথবা আমাদের পেজে মেসেজ করে আপনি বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।